অবস্থা খুব খারাপ। ও কাকা, তুমি তো পুরো হরেকৃষ্ণ হয়ে গেছো, তোমার মুখ তো পুরো সাদা। এই দেখো কি করেছে। আজকে কি রান্না হবে সকালবেলা?
আর রান্না আজকে হবে না, যা অবস্থা দেখ। লাউ চিংড়ি করবো, এই যে চিংড়ি,
এ বাবা, চিংড়ি মাছ। দেখি চিংড়ি মাছ ছোট না বড়?
এটা লাউ চিংড়ির জন্যই উপযুক্ত।
আচ্ছা, এই চিংড়ি মাছ আজকে হবে। তা লাউ চিংড়ি আজকে রেসিপি দেবা তো মানুষকে?
করবো আর কি করবো। হ্যাঁ দেবো।
ওকে, দেওয়া যাবে লাউ চিংড়ি রেসিপি। আর কাকা তোমার মুখ কিন্তু আলাদাই হয়ে গেছে।
বাড়ি গেলে চিনতে পারবে তো? হ্যাঁ।
একদম একদম একদম।
না কারু যদি
তাহলে কি হচ্ছে, এই যে কাটাকাটি চলছে বন্ধুরা, লাউ স্বাদের লাউ বানাইলো মোরে বৈরাগী। সেটা আজকে লাউ হবে নাকি? এটা কি ডাল হবে?
হ্যাঁ লাউ হবে। আর রান্না করতেই পারছি না।
সেদ্ধ ডাল, সেদ্ধ ডাল।
না না সিদ্ধ ডাল খাবি?
হ্যাঁ সেদ্ধ ডাল খাবো, সেদ্ধ ডাল। ওপর একটু ধনে পাতা ছিটিয়ে দেওয়া, হালকা করে একটু কাঁচা তেল দেওয়া কচি করে, তারপরে একদম খাওয়া দাওয়া হবে, বুঝলে তো? সুবিধা দি করুন। হ্যাঁ, ভেরি নাইস, ভেরি নাইস, খুব দারুণ লাগছে। আজকে আমাদের খাবার দাবার কী হবে জানি না, কারণ বাড়িতে পুরো নোংরা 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 নোংরা, সারাদিকে শুধু নোংরা, খুব নোংরা।
হ্যাঁ নোংরাটা দেখ।
এই কাকা, কাকা দেখো এখন নোংরা চলছে। কাকা কাকা কিন্তু খুব ভালো কাজ করে, সত্যি কথা। কাকার ব্যবহার খুব ভালো। যারা কাকার সাথে কন্ট্যাক্ট করতে চাও বলতে পারো। যাই হোক, এরকমভাবে দেখো আমাদের বাথরুমটা হচ্ছে। কেমন লাগছে একটু বলো তো, দেখতে সুন্দর হয়েছে কি টালিটা বলো? এই দেখো আমি পছন্দ করেছি কিন্তু, আর আমি আর মা পছন্দ করেছি বেসিক্যালি, তাই তো কাকা? করো করো, তোমাকে ডিস্টার্ব করবো না, ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমার ফোন নাম্বার দিয়ে দেবো, কোনো চাপ নেই।
কেন ফোন নাম্বারটা উনি বলে দিক না।
যাই হোক, এখানে ডাল ফাল হচ্ছে। আচ্ছা, এখন কিন্তু তেল চলে যাচ্ছে। এটা কি চিংড়ি মাছ ভাজাটা হবে নাকি?
হ্যাঁ
ওকে, চিংড়ি মাছ ভাজা হবে বন্ধুরা। আচ্ছা আচ্ছা, এটা কি যাচ্ছে?
হ্যাঁ
হলুদ যাচ্ছে, তাই তো?
হুম
কাঁচা মাছের উপর হলুদ যাচ্ছে। এরপরে কি যাই দেখবো আমরা, চলো। আচ্ছা, এবার চলে গেল লবণ।
জিরে, এই তো জিরে শুকনো লঙ্কা তেজপাতা, জিরে শুকনো লঙ্কা তেজপাতা।
কি কি গেছে এর ভেতরে? শুকনো। ওকে, এবার তুমি লাউটা ছেড়ে দিচ্ছ, কাটা কাটা লাউটা।
হ্যাঁ
ওকে বন্ধুরা, ওকে, এদিকে লাউ ভাজাভাজি হবে আর ওইদিকে চিংড়ি মাছ ভাজাভাজি হবে বন্ধুরা। আচ্ছা, এখানে একটু হলুদ গেল, এর আগে কিন্তু লবণ চলে গেছিলো একটু, মানে পরিমাণ মতন কিন্তু লবণ গেছিলো, তোমাদেরকে সেটা দেখাতে পারিনি। চলো, এবার কি লঙ্কার গুঁড়ো যাবে?
না না না, এটা হলো জিরে গুঁড়ো।
এটা কি জিরের গুঁড়ো? আচ্ছা আচ্ছা,
আমি নিজে জিরে গুঁড়ো করে রাখি।
ওকে, নিজেই রাখো।
হ্যাঁ
ওকে, মিক্সিতে নিজেই জিরে গুঁড়ো করে রাখে। এই যে গেল বন্ধুরা। আর এদিকে এ দেখো খাচ্ছে, দেখো
একটু লঙ্কার গুঁড়ো দেবো।
3 টাকা 12 আনা দিন,
সারাক্ষণ খায়। আর
এই দেখ,
3 টাকা 12 আনা দিন,
কি ক টাকা?
3 টাকা 12 আনা।
3 টাকা 12 আনা দেবে তোমাকে?
হ্যাঁ, পুজো দিতে হবে।
কেন, কি করবা? পুজো দিতে হবে? কেউ নেবে না 3 টাকা 12 আনা এখন। এত লঙ্কা দাও কেন?
কোথায়?
লাউয়ে লঙ্কা কমই দিতে হয়, বেশি দিল না, বেশি দিল না।
এই দেখো বন্ধুরা, দেখো এই লঙ্কা চলে যাচ্ছে, দিয়ে যাচ্ছে। 5টা, 6টা, 7টা, 7টা লঙ্কা দিল, আবার লঙ্কার গুঁড়ো দিল, কি বলবো।
লঙ্কার গুঁড়ো একটুখানি কালারের জন্য।
এখন মোটামুটি ব্যাপারটা কিন্তু মাখামাখি চলছে। এটা কতক্ষণ হবে মোটামুটি?
লাউ দেরি হয়,
লাউ দেরি হবে, কারণ স্বাদের লাউ তো, তা একটু দেরি হবেই। হ্যাঁ, চিংড়ি মাছটা এখন ভাজা হবে বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
চিংড়ি মাছ হয় না, কাটতে কম সময়, একটু একা হাতে।
হ্যাঁ, কাটতে একটু সময় লেগেছে নাকি? হ্যাঁ, এইরকম চিংড়ি মাছটা ভাজা হচ্ছে। এরকম বন্ধুরা কিন্তু বলছে বাবাকে এত মিষ্টি দিচ্ছ কেন, সুগার খুব খারাপ জিনিস, লোকজন বলছে আমাকে, কমেন্ট করছে বাবাকে মিষ্টি দাও নাকি,
কোথায় মিষ্টি দিচ্ছি আমি দিই, চুরি করে খাই না, বাবার তরকারি আমি আলাদাই তুলে রাখি সবসময়।
না মিষ্টি খায় তো।
সে এখন চুরি করে খাই, আমি কি করবো?
দেখো কি বলবো আমি।
এদিক ওদিক হবে খেয়ে যাবে।
এখন এটা কিন্তু ভাজাভাজি চলছে
হ্যাঁ
একদম কচি করে। তুমি মিষ্টি চুরি করে খাও কেন?
আমি মিষ্টি খাই না।
তুমি মিষ্টি চুরি করে খাও?
না না,
হ্যাঁ, তুমি চুরি করে খাও কেন?
আমি খাই না,
তোমার সুগার না? 600 সুগার আছে,
আমি খাই না,
600 সুগার বন্ধুরা জানো, মিষ্টি চুরি করে খায়। হ্যাঁ, লজ্জা লাগে না?
তাহলে মরে যাবো।
মরে গিয়ে কি হবে? পেনশন তো আর পাবা না, তখন কি হবে?
পেনশন পাবো না, তোরা খাটনি এখন করছিস, খেতে খেতে তৈরি করবি।
তোমার তো বড় লোক না তুমি?
আমি ছোট লোক, আমি ছোট লোক।
না, তুমি বড় লোক। দেখো এত কিছু করছে আমার বাবা, বড় লোক না, আমাকে কিছু দেয় না জানো তো, কি আর বলবো। ঠিক আছে, এবার কিন্তু মটরশুঁটি চলে গেছে বন্ধুরা, দেখতেই পাচ্ছ।
দেবো তখন।
এবার কি টমেটো চলে যাবে কাঁচা কাঁচা, এরকম কেটে কি টমেটোও চলে যাবে, তাই তো? এরকম করে একটু কাটাকাটি চলছে বন্ধুরা। এবার টমেটোটাও কিন্তু চলে যাবে সেই লাউয়ের মধ্যে, কারণ স্বাদের লাউ বা নাইলো মোড়ে বৈরাগী। এ কি রে, তো পুরো জাবড়া মনে হচ্ছে, এ তো জঙ্গল।
জঙ্গল না লাগবে দেখবি।
হ্যাঁ, কচি করে জঙ্গল হয়ে গেছে।
আজকে লাইট চোকলাটাও ভাজবো।
লাইট চোকলা ভাজা করবা, কেস করেছে কাজে। চোকলা আমরা গরু হয়ে গেছি।
না না ভালো,
কি বলছিলা?
এই দেখ লাইট চোকলা ভাজবো।
লাইট চোকলা পেঁয়াজ দিয়ে, এ তো ফেলা জিনিস।
হ্যাঁ ফেলা জিনিসই খেতে হয়, দারুণ লাগে। এসব লোকে খায় না, অনেকেই খায়, ভালো লাগে। দেখ ভাজবো,
ওকে ভাজো তাহলে, আর কি বলবো আমি। কি হচ্ছে এটা চিংড়ি মাছ দিয়ে?
জল বেরিয়ে যাচ্ছে, ভালো লাগে।
ভালো লাগে বলো দেখি। আহা, জল বেরোয় কেন চিংড়ি মাছ দিয়ে এরকম করে কচি করে? কচি করে। এদিকে লাউ, ওদিকে চিংড়ি, ওদিকে চিংড়ি, ওদিকে লাউ, লাদের লাউ চিংড়ি দিয়ে বৈরাগী। এ বন্ধুরা, এই ডিম দেখছি এরকম হয়ে গেছে, এরকম চামড়া, এই তো কোনোদিন দেখেছো? আমি তো কোনদিন দেখি নাই। কেস করছে গাছের ডিফেক্ট হয়েছে ডিমের মধ্যে।
তুমি মুড়ি দিয়ে ডাল দিয়ে খাচ্ছ, এই মেস করেছে, এ আবার কি খাওয়া? হ্যাঁ,
কোথায় খাচ্ছি এখন খাবো।
মুড়ি দিয়ে ডাল দিয়ে এই মেস করেছে।
হ্যাঁ
এই দেখো বন্ধুরা, মুড়ি দিয়ে ডাল দিয়ে খাচ্ছে, মেস করেছে কাজে।
তুই খা একটু, এনে খায় নে, খা, ভাল লাগে।
না আমি খাবো না, no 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 no, তুমি খাও তোমার মুড়ি তোমার ডাল তুমি খাও, thank you. Yes. কি হলো তোমার?
এই যে চুপসে গেল, এই দেখ খাবো খেয়ে একটু লঙ্কা
চুপসে চপে চুল, এর ভেতরে লঙ্কা ঢুকিয়ে দিয়েছো তুমি। এত লঙ্কা, তোমার তো লঙ্কা কাকিমা বলবে এবার থেকে।
বলো,
আর কত খাওয়া লঙ্কা?
লঙ্কা ছাড়া খাওয়া যায় না, আমি একটু লঙ্কা,
বেগুন খাও, লঙ্কা খাও, বাবার তো লঙ্কাতে বেগুনেই সব টাকা শেষ করে দেবো।
হ্যাঁ লঙ্কা আর বেগুনেই শেষ করবো।
হ্যাঁ আর কি বলবো, যদি দুটো চিংড়ি মাছ খেতা তাহলে বুঝতাম যে না কাজের কাজ করেছে, চিংড়ি মাছ খেয়েছি, তাই না বলো?
হ্যাঁ সুগার পেশেন্ট আমরা কি খাবো আর?
সুগার পেশেন্ট কি মিষ্টি খাও না তুমি?
কোথায় মিষ্টি খাবো?
কালকে কাকিমা পুলি দিল, খেলা কেন? হ্যাঁ পরশু মিষ্টি নিয়ে এলাম, খেলা কেন?
ও সে এক আধটা খাই, বছরের জিনিস একটু খেতে হয়।
হ্যাঁ তাহলে তখন মিষ্টি হয় না, তখন সুগার লাগে না।
এই এখন খাবো, গরম তো খেতে পারছি না, একটুখানি মুড়ি খেলাম হয়ে গেল।
হুম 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 তাহলে কি ভাজা হয়ে গেছে?
হ্যাঁ
ওই গরম লাগছে তো, ইরি তাহলে দুটো দাও ভাজা খাই, গরমই খাবো।
আর গরম
আচ্ছা এখানেও মোটামুটি উঠে গেছে, ঠিক আছে। এটা এখন কিন্তু এখনো মজবে, এখন অনেকটা বাকি আছে আমার যা মনে হচ্ছে। Very nice. তাহলে এখন চিংড়ি মাছগুলো উঠে যাচ্ছে বন্ধুরা, দেখো ভেরি নাইস। এটা আমাকে দিয়ে দিচ্ছ তুমি খেতে? তুমি এত ভালো কবে থেকে হলা?
খা, খেয়ে দেখ। হ্যাঁ বাবা চেয়ে যাচ্ছিস সমানে না, এমনি বড় বললাম, চেহারা দেখে কেউ বল।
তুমি তো জীবনও দাও না। দেয় এরকম দেয়, দেখো এতটা দেয়, এতটা দেয় না, ক্যামেরার জন্যই দিচ্ছে কিন্তু।
এতটা দেয় না।
হ্যাঁ এতটা দিন না, তুমি জানো ও কত খায় লুকিয়ে চুরিয়ে, চেহারাখানা লোকে জানে, না খেলে পরে এরকম হয় না।
না না তুমি নাটক করো না, তুমি জানো না এখন যে ক্যামেরা করছে সালা আমি প্রতিদিন ক্যামেরা করবো না, দেবো না আমি।
ছোটবেলা দে তাহলে, দে দে দে
পেয়ে যখন গেছি কেউ দেয় বলতে কি? হ্যাঁ এবি দিছে, ক্যামেরা প্রতিদিন করবো তাহলে বেশি করে পাবো। ওই সাবাস সাবাস, ভেরি নাইস ভেরি নাইস। একটুখানি খাওয়ান যাক। আহা চলো মামা। চিংড়ি মাছ ভাজা খেতে কারা কারা ভালোবাসো অবশ্যই জানিও।
দিলাম।
এবার দাও, এবার কিন্তু
চিংড়ি মাছ আজকে অনেক, 500 চিংড়ি মাছ না?
আমি যেন রেখে দাও, লতি দিয়ে খাবো।
না লতি দিয়ে ভাল লাগবে, আর করবো না, এই চিংড়ি না পড়লে মুখে ভাল লাগবে না, কি করবো নিয়ে আসবো।
আচ্ছা চিংড়ি মাছ কিন্তু এবার চলে যাচ্ছে। চলো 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 ঢালো, চিংড়ি মাছ চলে গেছে।
চিংড়ি না পড়লে মুখে ভাল লাগে না। ও দাদা বলে চিংড়ি পড়লো না, দেখ কত চিংড়ি দিলাম, 500 চিংড়ি মাছ দিয়ে দিলাম।
আহা পদ্মা বলে চিংড়ি পড়লো না মুখে?
বাবাও বলে আবার দাদাও বলে,
বাবা দাদা দুজনেই বলে চিংড়ি মাছ পড়েনি।
বাবাও বলে চিংড়ি মাছ কই, যে এত চিংড়ি মাছ দিলাম।
এবার একটু এবার কিন্তু মাখামাখি হবে ব্যাপারটা,
দেরি আছে এখন হতে অনেক দেরি।
অনেক দেরি। তাহলে মোটামুটি কিন্তু রেডি হওয়ার মুখেই দেখতে পাচ্ছি। এদিকে এখন কি হচ্ছে? লাউয়ের চোকলা ভাজা।
গরু খাদ্য আমরা খাবো এখন, তাহলে গো খাদ্য আমরা এখন খাবো বন্ধুরা।
গরু খাদ্য এটা যে কত ভালো উপকার।
লাউ চোকলা ভাজা, তেলটার পরিমাণটা দেখেছো কচি করে?
তেল না দিলে হয় নাকি?
হ্যাঁ, ওর জন্য তো মোটাটা এই রে তেল ছিটাচ্ছে। চোকলা ভাজা এখন ছাড়ছে পেঁয়াজ দিয়ে, আর কিছু না তো, তাই তো?
না আর কিছু না, লঙ্কা দিলাম ফোড়ন,
হ্যাঁ, লঙ্কা ফোড়ন পেঁয়াজ, তাই তো? ওকে, লাউ চোকলা ভাজা। যাই হোক, ওরে বাবারে কি আগুন রে ভাই, এদিকে আগুনের খেলা হচ্ছে, এদিকে আগুনের রান্না হচ্ছে। এবার কি করছো? এবার কি মূলো, যেটা দিয়ে গ্যাস হয়?
মূলো মূলো তা হো, তাও মাঘ মাস পড়ে গেলে আর খেতে পারবি না মূলো।
এ বাবা, কি হয়েছে মাগে? কি কি হয়?
মাঘ মাঘ মাস পড়ে গেলে খেতে নেই।
ইস বন্ধুরা, মূলো কোনোদিন খেয়েছো যেটা গ্যাস হয়, কি যেখানে রাখবা সেখানেই গন্ধ, মানে একটা জঘন্য ব্যাপার।
আরে না রে,
দেখো দেখো এই মূলো ফুলো খাওয়াচ্ছে, আর এ ধর কলায় ভালো লাগে না আমার। মাছ মাংস ডিম কোথায়?
এগুলো খেতে মাছ মাংস ডিম, মাছ তো আছেই, তবে আজকে করবো না, কাটা মাছ আছে।
হ্যাঁ কি মাছ? ও কাঁচা মাছ আছে, রান্না করবো না কেন?
হ্যাঁ না আজকে করবো না, তার কারণ এমনিও করতে পারছি না, এই যে অবস্থা খারাপ। তারপরে একটুখানি আজকে একটা জিনিস করব।
কি করবা একটু বলো, বলো বন্ধুদের বলে দাও।
মাংসের ঝোলটা আছে না, ওইটা দূরে যা একটুখানি, আমার কাছে আসছিস কেন?
হ্যাঁ মাংসের ঝোল, হ্যাঁ বলো বলো বলো, নাহলে তোমার মুখটা দেখা যাচ্ছে না। বলো, মাংসের ঝোলটা দিয়ে
মাংসের ঝোলটার মধ্যে ডিমের অমলেট করে
অমলেট ঢুকিয়ে দেওয়া, তারপরে কি মানে ডিমের ঝোল হয়ে যাবে এরকম বলতে চাইছো? হ্যাঁ অ্যাকচুয়ালি দারুণ টেস্ট হয় মাংসের ঝোলে যখন ডিমের অমলেট যায় না, সেটা আমার পার্সোনালি খেতে খুব ভালো লাগে।
দারুণ টেস্ট। তোমরাও করে দেখবে, তোমরাও করে দেখবে, ভালো লাগে।
তোমরাও করে দেখবে। অ্যাকচুয়ালি এইটা কি রেডি হয়ে গেছে? এই যে লাউ চিংড়িটা কি রেডি হয়ে গেছে?
না এটা হলো চিনি ছাড়াটা এখন বাবার জন্য তুলে রাখো তাই।
ওকে, তার মানে মোটামুটি রেডি হয়ে গেছে। এবার শুধু চিনিটা দেবে, তারপর একটু মাখামাখি হবে, একটু কালারটা আসবে, টেস্টটা বাড়বে, that's it. <laughs> এই হচ্ছে বাবারটা তুলে রাখলো বন্ধুরা। ও আবার চিংড়ি মাছ আলাদা করে তুলে রাখছো, নাহলে বলবে না কচি করে।
না এটা বাবারটা তুলে রাখতে হবে।
এবার কিন্তু চিনি ফিনি যাবে। এবার কিন্তু ধনে পাতাটা চলে যাচ্ছে বন্ধুরা, রেডি হয়ে গেছে। চিনি তো চলেই গেছিলো তাই তো, সে সময় ফোনে বকছিলাম তাই কথা বলতে পারিনি, মানে দেখাতে পারিনি। কিন্তু মালটা এত কম হয়ে গেল কেন?
কোথায় এমনি লাইট কমে যায়, বাবার জন্য তুলে রাখলাম।
কিন্তু দেখা যাচ্ছে চিংড়ি মাছগুলো কিন্তু বন্ধুরা দেখা যাচ্ছে। এইটা হচ্ছে প্রপার রেসিপি আমাদের বাড়ির লাউ চিংড়ি কিভাবে তৈরি হয় তোমাদেরকে জানালাম। আর যারা যারা এখন অবধি আমাদেরকে কি করছেন ফলো করেননি ইনস্টাগ্রামে, ফুডি গ্রেট নামেই যে আছে, কেন যে ইউটিউবে আসেননি কি বলবো, আমি একই নামে সব কিছু আছে। হ্যাঁ যাই হোক, মা কিন্তু রেডি করে দিয়েছে। তোমরা কি অমলেটের মধ্যে মাংসের ঝোলের মধ্যে একটু কি দেখাবা নাকি বন্ধুদের?
হ্যাঁ সবাই নষ্ট করার কি দরকার, নষ্ট করে তো লাভ নেই।
দেখাবা? দেখা। হ্যাঁ
ফ্রিজে থাকলেও তো সেটা বাসি হয়, হয় না?
হ্যাঁ, বাবা বাবা, ভেরি নাইস, ভেরি নাইস।
তো এটা তো সেই একই।
তোমার তো সুবুদ্ধি হয়েছে।
এবার না ওটা ভালো লাগে তো, টেস্টি।
হ্যাঁ কচি লাগে অ্যাকচুয়ালি মাংসের ঝোল, খাসির মাংসের একটা গন্ধই আলাদা। আহা কি নেশা, মানে ওই নেশার মধ্যে যদি একটুখানি ডিমের অমলেট চলে যায় না, কচি করে হেভি লাগে মাইরি, কি বলবো, তাই না বলো?
হ্যাঁ,
কি এগুলো অমলেট হচ্ছে নাকি?
এই পোচ করে দিয়ে দেবো।
পোচ করে ইমা পোচ না অমলেট করবো না?
ওই তো এমা, ওটা মাংসটা তো ঝোলটা তো পেঁয়াজ রসুন,
এ বাবা এটা কি করেছো?
ওটা প্রথমটা না ওঠেনি।
এ বাবা দেখো বন্ধুরা, আমার মা নাকি রান্না করতে পারে, দেখছো কচি করে ডিমের অমলেটই করতে পারি, সেটা কোনো কথা নেই। মা তুমি পোচ করে দিয়ে দেবা?
দেখ না, এর মধ্যেই যাবে ঝোল, দেখিস।
দূর ছাই, ভাবলাম একটু অমলেট করবা পেঁয়াজ পেঁয়াজ দিয়ে।
হ্যাঁ ওইটাই তো পেঁয়াজের, আর কত পেঁয়াজ খাবি?
ও যখন ভুলভাল ডিম হয়ে যায় তখন এরকম করে মা আমাকে একটু খাইয়ে দেয়, তাই না? আরে বাবা জানে না।
বাবা কি বলে?
তাহলে এই যে খাসির মাংসের ঝোলটা বন্ধুরা এরকম ভাবে ঢালা হবে। ও এক পিসও খাসি নেই সত্যি আছে বাবা, এ তো আবার ওটার থেকেও ছোট।
হ্যাঁ আছে আছে, এই যে, এই যে আছে মেটে এগুলো।
ও আচ্ছা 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 আচ্ছা। যাই হোক, এবার কিন্তু এর ভেতরে ডিমের ওই যে ডিমের যে পোচগুলো সেগুলো ঢোকানো হবে। এই দেখো আবার জল দিচ্ছে, আমার টেস্ট কমে যাবে তো।
আরে এটা ধুয়ে একটু গরম করবো তো, এই যে জল গরম করতে দিচ্ছি,
হয়ে গেল, কবি গরম তুলে দিয়েছে, মোটামুটি টেস্ট ফেস্ট ডাউন হয়ে যাবে বুঝতে পারছি।
হবেই না। আমি এর
এইবার চলে যাচ্ছে এই কচি করে, দাও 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 দাও, চলে গেল। আচ্ছা এই ঝোলটার ভেতর একটু লবণ দিলাম না তো?
দিয়েছি।
দিয়েছো? আচ্ছা চলে গেল। আরে পৈদা কি দেখতে যাচ্ছেন? আচ্ছা কাজটা এগিয়ে গেছে, এরকম ভাবেই কিন্তু আমাদের খাওয়া দাওয়া হবে। এই যে ঝোলটা দেখে নিলে, ঝোলটা চলে গেল, তার মানে কি হলো, এই মাংসের ঝোলে ডিমের অমলেট হয়ে গেল, মানে ডিমের ঝোল হয়ে গেল। এরকম ভাবে আজকে খাওয়ান দাওয়ান হবে। তো যাই হোক, এরকম ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই ফলো করে দিতে হবে, সবার মধ্যে পৌঁছে দিতে হবে। দেবে তো নাকি মামা? টাটা বাবাই, একবারে দেখা হচ্ছে খাবারের ভিডিওতে দুপুরবেলায়। চলো।